তো এই নবীজি বলেন যে হালাল স্পষ্ট, হারাম কি? আচ্ছা, তার নবী কি বুঝতেন না? নবী নিজেই বলতেছেন যে এমন কিছু অস্পষ্ট বিধান আছে যেটা সাধারণ মানুষ বুঝবে না। তা আমি যখন বলি যে তুমি ভার্সিটির ছেলে, তুমি এটা বুঝবে না, তুমি মাথা গরম করো কেন? তুমি কি এই সমস্যার সমাধান দিতে পারবা? এরকম দুইটা হাদিস দেখলে তুমি আমার কোনটার সমাধান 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 দিবা, কোন হুকুম তুমি লাগাবা মিয়া? এখন নবীজি বলেন যে যারা মুত্তাকি, যারা কি মুত্তাকি, তারা কি করবে? নবীজি বলেন, দেখেন নবীজি বলেন সন্দেহযুক্ত জিনিস, নবীজি বলেন ফামান তারাকা ফামান তারাকাহা ইস্তিবরাআন লিদীনিহি ওয়া ইরজিহি ফাকাদ সালিমা ওমান ওয়াকা শাইআম মিনহা ইউশিকু আইয়ুয়াকিয়াল হারাম। নবীজি বলেন সন্দেহযুক্ত জিনিস যেটা সাধারণ মানুষ বুঝতে পারে না, এটা হালাল হইতে পারে হারাম হইতে পারে, নবী বলেন সেটা সে ছাইড়া দিবে। কি করবে বলেন? ছাইড়া দিবে। কেন, কেমনে? একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে আমি দেই, তাহলে বুঝবেন। দুইজন মানুষ বাসের সিটে উঠছে, দোনোজন অপরিচিত। পাশের ডান পাশের জন্য দশ টাকার বাদাম কিনছে, বাম পাশের জন্য দশ টাকার বাদাম কিনছে, বুঝছেন? পাশের জন্য তার বাদাম সে খায়, ওনার জন্য ওনার বাদাম উনি খায়। বাদাম খাওয়ার শেষে হঠাৎ করে দেখা গেল দুইজনের মাঝখানে একটা বাদাম সিটের উপরে পড়ে আছে, বুঝছেন আপনি? এখন এই বাদামের মালিককে, এটা আপনারও হতে পারে ওনার হইতে পারে। এখন এই বাদাম যদি আমার মালিক, এই দুজনের একজনের হবে তো, আমার যদি হয় তা এটা আমার জন্য কি হালাল, ওনার যদি হয় তাহলে আমার জন্য এটা কি হারাম। বুঝতে পারছি কথা? এখন এইটা কি আমার জন্য হালাল না হারাম, এটাকে আমি এখন ডিসিশন নিতে পারতেছি? পারতেছি? আপনারা বুঝতেছেন? জীবন চলার পথে এরকম বহু জিনিস আপনার আমার সম্মুখীন হতে হবে, যেই জিনিসটা কি স্পষ্ট হালাল নাকি হারাম, আমি সন্দেহের ভিতর পড়ে যাব। তো নবীজি বলেন, মুত্তাকি বলে তাকে যেই লোক এই সন্দেহযুক্ত, যে যেহেতু হালাল হওয়ার সম্ভাবনা আছে, হারাম হওয়ার সম্ভাবনা আছে, ওই হারামের সম্ভাবনার কারণে হালালের লোভে না পড়া হারামের সম্ভাবনার কারণে ওটাকে ছেড়ে দেয়, ওটাকে কি করে? ত্যাগ করে। ফাকাদ সালিমা, নবী বলেন সে ব্যক্তি নিরাপদ হয়ে যায়, তার দিন তার দিন এবং ইজ্জত দোনোটা কি হয়ে যায়? নিরাপদ হয়ে যায়। অর্থাৎ সে বেইজ্জত হবে না দুনিয়ায়, আর আখেরাতও কি হবে না, জাহান্নামে যাবে না, এই কারণে। এরপরে নবীজি বলেন এরপরে নবীজি বলেন আমান ওয়াকা শাইআম মিনহা ইউশিকু আইওয়াকিয়াল হারাম, যেই ব্যক্তি সন্দেহযুক্ত জিনিসের ভিতরে নিপতিত হবে, সন্দেহ জিনিসকে সে ছাড়বে না, যেটাই সন্দেহ এসে খেয়ে ফেলায়, সন্দেহ এসে খেয়ে ফেলায়। নবীজি বলেন ইউশিকু আইওয়াকিয়াল হারাম, যেই ব্যক্তির অভ্যাস হবে সন্দেহযুক্ত জিনিস ছাড়বে না, পাইলি গ্রহণ করবে, অতি সত্বর ওই ব্যক্তি হারামের ভিতরে মুবতালা হয়ে যাবে।
কেমনে? এই জায়গা হলো আমার বয়ানটা। নবীজি বলেন কামা আন্নাহু মাইয়ারা হাওলাল হেমা, নবীজি বলেন আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে শিখাইতেছি। মাস্টাররা তোমাদেরকে ব্ল্যাকবোর্ডে শিখায়, চক দিয়া অঙ্কন কইরা শিখায়, হাতে কলমে দেখায়। আমি পয়গম্বর দুনিয়া তোমাদেরকে আমি ব্ল্যাকবোর্ডে দেখাইতে পারবো না, আমি দুনিয়া তোমাদেরকে ব্ল্যাকবোর্ডে দেখাবো না, হাতে কলমে শিক্ষা দিব না, কিন্তু আমি পয়গম্বর তোমাদেরকে আখিরাত হাতে কলমে শেখায়া যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন কামা আন্নাহু মাইয়ারা হাওলাল হেমা, ওই ব্যক্তি কেমনে হারামে পড়বে যেই ব্যক্তি সন্দেহযুক্ত জিনিস গ্রহণ করতেছে। তার উদাহরণ দেখার জন্য তুমি মাঠে ময়দানে যেই জায়গার রাখালরা গরুকে ঘাস খাওয়ায় ওই খেতে চলে যাও। এখন আমরা সবাই ধরেন একটা ক্ষেতের ভিতরে আছি, খেতে গেলাম। এখন নবীজি বলেন কামা আন্নাহু মাইয়ারা হাওলাল হেমা, একজন রাখাল তার একটা গরুকে গলায় রশি দিয়া তার নিজের মালিকের একটা ক্ষেত আছে ঘাস লাগানো, ওই ক্ষেতের ভিতরে গরুকে রশি ঢিল দিয়া দিয়া একেবারে মালিকের যে আইল আছে, সীমানা আছে, সীমানা পর্যন্ত গরুকে ছাইড়া দিছে। কোন পর্যন্ত? সীমানা পর্যন্ত ছাইড়া দিছে। এখন গরুর গলায় যদি রশি ঢিল থাকে আর সামনে যদি একেবারে সীমানা বরাবর পর্যন্ত গরু দাঁড়ানো থাকে, নবীজি বলেন যে কোনো মুহূর্তে ওই গরুটা মুখ বাড়ায় দিয়া পরবর্তী ক্ষেতের থেকে খাবার গ্রহণ করতে পারে। পারে কি পারে না? নবীজি বলেন যেই রাখাল তার গরুকে রাখতে গিয়া, রাখাল বুঝেন আপনারা, গরুকে রাখতে গিয়া উট, মহিষ, ভেড়া, দুম্বাকে চড়াইতে গিয়া ক্ষেতের যে আইল নিজের মালিকের সীমানা, সীমানার একেবারে বরাবর পর্যন্ত গরুকে নিয়ে গেছে, যে কোনো মুহূর্তে গরুটা এই আইলকে ওভারটেক কইরা পরের ক্ষেতের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ গরু তার গলার রশি আছে ঢিল। নবীজি বলেন মানুষের যে নফসটা আছে, মানুষের যে আত্মাটা আছে, চাহিদাটা আছে, গরু যেরকম আমার ক্ষেত না তোমার ক্ষেত এইটা ব্রাজবাজ করে না, জাজবাজ করে না। মানুষের যে নফসটা আছে এটাকে আমার বউ না শালি, এটাকে আমার জন্য হালাল নাকি হারাম, দেখলে মজা লাগে, নফস আমার চক্ষু সেই জায়গা লাগাই দেয়। বুঝেন নাই? মানুষের নফস আর গরুর ভিতর কোনো পার্থক্য নাই। গরু যেরকম নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে পারে না, মানুষের নফস সে নিজে নিজে কন্ট্রোল হইতে পারে না। সেও সুযোগ পাইলে, গরু যেরকম সুযোগ পাইলে আরেকজনের খেতে যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে, তোমার নফসকেও তুমি সুযোগ দিতে দিতে যে কোনো সময় সন্দেহযুক্ত কাজ করতে করতে হারাম কাজের ভিতরে লাইগে যেতে পারে।
বুঝাইতে পারছি কথা আপনাদেরকে? এরপরে নবীজি বলেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমান। নবীজি বলেন, শুনো, দুনিয়ার সমস্ত মালিকের যেরকম ক্ষেত আছে, ক্ষেতের সীমানা আছে, আছে না নাই? আমার একটা ক্ষেত আছে, আমার ক্ষেতের একটা সীমানা আছে। আপনার একটা ক্ষেত আছে, আপনার ক্ষেতের সীমানা আছে। আপনি আপনার ক্ষেতের সীমানার ভিতর যদি অন্য লোক যদি ঢুকে, আপনি তার উপর খুশি না বেজার? আপনি কোনোদিন চাবেন না যে আপনার আইলের ভিতরে, সীমানার ভিতরে অন্য মানুষ ঢুকুক আপনার দখলদারির ভিতরে। আল্লাহর পয়গম্বর বলেন, আলা লিকুল্লি মালিকিন হিমান ওয়া ইন্না হিমাল্লাহি মুহারিমুহু। দুনিয়ার মানুষের যেরকম ক্ষেতের সীমানা আছে, তার ক্ষেতের সীমানার ভিতরে ঢুকলে সে বেজার হয়। আমার আল্লাহর একটা বিধিবিধানের সীমানা আছে, আমার আল্লাহর বিধানের সীমানার যেটা নাম, সেই নামটার নাম হলো হারাম। আমার আল্লাহ ওই হারামের সীমানা অতিক্রম করলে আর বরদাস্ত করে না। এই জন্য খবরদার খবরদার, যে মানুষগুলো দুনিয়ায় মুত্তাকি হবে, হারাম তো করার প্রশ্নই আসে না, বরং যেই জিনিসটা হারাম হওয়ার সম্ভাবনা আছে ওই সম্ভাবনাময় জিনিস থেকেও নিজেকে অনেক দূরে রাখে। এই জন্য আল্লাহ এইটা বলে নাই কোরআনে যে জেনা কইরো না। আল্লাহ বলছে, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছে, যুবক জেনা করিস না, এটা বলে নাই, হে যুবক জেনার ধারে কাছেও যাইও না। মানে যেই জায়গা গেলে জেনার সম্ভাবনা আছে ওই জায়গা যাওয়াটাও তোমার জন্য হারাম। যুবক তুমি যদি প্রশ্ন করো যদি যাই হবে কি, যদি যাই, আল্লাহ বলেন যদি তুমি যাও, যুবক তুমি যদি বলো যে আল্লাহ জেনা এটা কেন করবো না, যাব না কেন, ধারে যাব না কেন, আল্লাহ বলেন ইন্নাহু কানা ফাহিশা, এইটা একটা নির্লজ্জ কাজ। কি কাজ? যার ভিতরে নিম্ন পরিমাণের কি আছে, হায়া লজ্জা আছে, তার পক্ষে এটা সম্ভব না। সহিহ বুখারী শরীফের নয় নম্বর হাদিস, নবীজি বলেন আল ঈমানু বিজউ সিত্তুনা শুবা, অন্য রাওয়ায়াতের মধ্যে আছে আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবা ওয়া আফজালুহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। নবীজি বলেন ঈমানের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লজ্জা। মুমিন এবং মুসলমান যেই ব্যক্তি হবে তার ভিতরে যে ঈমান আছে তার একটা গুরুত্বপূর্ণ আলামত হলো সে লাজুক হবে, লজ্জিত হবে। এখন লজ্জাহীন হওয়া, নারী এবং পুরুষ যে যত লজ্জাহীন, যে যত বেহায়া, সে এই সমাজের তত দামি।
এই সমাজের তত কি, সে তত সেলিব্রিটি, সে তত মডেল, সে তত আইডল, তার তত ফলোয়ার, তার তত রূপকার, তার তত বেশি অনুসারী। অনুসারী তো হবাই, জাহান্নামে যাওয়ার জন্য তার অনুসারী করা লাগবে। কারণ আল্লাহ ওই জায়গার মধ্যে বলেন, তুমি যদি প্রশ্ন করো ফাহেশ কাজ হয় হোক করবো, অসুবিধা কি? আল্লাহ বলেন ওয়াসা সাবিলা, অসুবিধা একটাই আছে যে সেটা হলো জাহান্নামে যাওয়াটা তোমার জন্য সহজ হয়ে যাবে, একেবারে জাহান্নামে যাওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে যদি জেনার ধারে কাছে যাও। এই জন্য ওই জাহান্নামে যাওয়ার রাস্তার দূর কাছে যাইতে আমি তোমাকে নিষেধ করছি। এটার নাম তাকওয়া, যে যেখানে গেলে জেনা হওয়ার সম্ভাবনা আছে ওই জায়গাও যাব না, ওই জায়গা থেকে কি রাখবো, নিজেকে বিরত রাখবো। এটার নাম হলো কি? তাকওয়া, পরহেজগারি। এইভাবে যারা দুনিয়ায় তাকওয়ার জীবন করবে তাদের কষ্ট আছে না নাই? কষ্ট আছে না? কষ্ট আছে না? মারাত্মক কষ্ট, কঠিন কষ্ট। আপনি তো, আমি তো তাকওয়া অবলম্বন করি নাই, এই জন্য মনে হয় যে কোনো কষ্ট নাই। তো যে তাকওয়া অবলম্বন করছে তার কাছে জিজ্ঞাসা করে দেখেন আপনি কষ্ট আছে না নাই? মারাত্মক কষ্ট। এই যে মাহফিল দেখতে আমরা আসছি, মাহফিল যে এই জায়গায় আমরা হাজির হয়েছি, আসতে আমাদের এমন কোন ব্যক্তি আছি যে আমরা কেউই মানে এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য আমার নজরকে আমি কি করছি, মানে আমার গোনাতে গোনার দিকে যাইতে দেই নাই, পুরো পরিপূর্ণভাবে আমার নজরকে হেফাজত করছি, এক সেকেন্ডের জন্য আমার নজর আমার হেফাজতের বাইরে যায় নাই। আমরা কেউ বলতে পারবো না। মাহফিল শুনেও যাওয়ার সময় বলতে পারবো না, নজর চলে যায়। ওই সময় কি তাকওয়ার কথা মনে থাকে? থাকে না। কারণ আমাদের দিলের ভিতরে আল্লাহ তাআলার ওই পরিমাণ স্মরণ নাই, যেই পরিমাণ স্মরণ থাকলে চব্বিশ ঘন্টা আমার গোনা করতে গেলেই দিলের ভিতরে ধাক্কা মেরে ওঠে, ওটা নাই। এই জন্য যারা মোত্তাকি হবে তাদের একটা কষ্ট আছে, দুনিয়া একটা কষ্টের জীবন তারা যাপন করবে এই পৃথিবীতে, কিন্তু মৃত্যুর সাথে সাথেই ওই ব্যক্তির যারা এভাবে তাকওয়া অবলম্বন করবে তাদের আত্মাটা আত্মাটা পরিচ্ছন্ন হবে, তৈয়বা হবে, পাক হবে। কি হবে? পাক। যে যত মোত্তাকি তার আত্মা হবে কি? পবিত্র। তো আত্মা যদি পবিত্র হয়, আত্মা যদি কি হয়? পবিত্র হয়, তখন তার মৃত্যু থেকেই তার সম্মান শুরু হবে, তার নাজ নিয়ামত শুরু হবে, জান্নাতের সুসংবাদ শুরু হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাত তো অনেক বেশি হয়ে যেতেছে, দশটা বাজে গেছে। আমার কথা শেষ করে দেওয়ার নিয়ত করছিলাম যে দশটার ভিতরে, সরি এগারোটা বেজে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে প্রায়, না? থাক আজকে আর না বলি।
তাহলে মুত্তাকি ব্যক্তির মৃত্যু কেমন হবে? হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, ওয়ানিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাযাতি রাজুলিন মিনাল আনসার। হযরত বারা ইবনে আযিব বলেন, আনসারী একজন মানুষ ইন্তেকাল করছে, তার জানাজা আমরা রওনা করছি নবীজির সাথে। ফান্তাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহি ফিল আরদ। অনেক লম্বা হাদিস, আমি সংক্ষিপ্ত বলছি। নবীজি বলে, হযরত বারা ইবনে আযিব বলেন, ওই মহল্লার জানাজার মহল্লায় যেতে যেতে তার আগেই আমরা একটা কবরস্থান দেখলাম, যেই কবরস্থানের ভিতরে ওই ব্যক্তির জন্য একটা কবর খনন চলছে। এরকম হয় না, আপনি পার্শ্ববর্তী পাড়ায় গেছেন জানাজা পড়তে, ওই বাড়িতে যাওয়ার আগেই রাস্তায় যেখানে তাকে দাফন দেবে সেই পাশ দিয়ে যাওয়া লাগে। ফা জালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ওই কবরের পাশে বসে গেলেন। ফা জালাসনা হাওলাহু, আমরাও নবীজির চতুর্পাশে বসে গেলাম। আমরা এমন ভাবে বসলাম, ফা জালাসনা হাওলাহু কান্না আলা রুউসিনা তৈর, কেমন যেন আমাদের মাথার উপরে একটা পাখি বসা আছে। মানুষের মাথার উপরে যদি একটা কবুতর বসে, পাখি বসে, ওই মানুষটা জানে যে আমি যদি সামান্য কিঞ্চিত পরিমাণ লড়াচড়া করি আমার মাথার উপর থেকে পাখিটা উড়ে যাবে। ওই সময় মানুষ যেরকম সতর্কতার সাথে বসে, আমরা নবীজির আশপাশে ওই রকম সতর্ক অবস্থায় বসলাম। ওয়াফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহি ফিল আরদ, নবীজির হাতের ভিতরে ছোট্ট একটা লাঠি ছিল, লাঠি দিয়ে নবী মাটির ভিতরে দাগ কাটতেছিলেন। ফারাফা রাসাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বাল ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর মাররাতান আও মাররাতাইন আও সালাসান। নবী একটু পরে মাথা উপরের দিকে উঠে সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। কিসের আযাব থেকে? কবর আযাব থেকে। মাররাতাইনে আও সালাসান, নবীজি দুইবার অথবা এই কথাটা সম্ভবত তিনবারও বলতে পারে। এই হাদিস যিনি বর্ণনা করছেন বারা ইবনে আযিব, ওনার সন্দেহ কি দুইবার অথবা কয়বার? তিনবার। এটাকে বলে শক্কে রাবি, বর্ণনাকারীর সন্দেহ। মাররাতাইন আও সালাসান, হয়তোবা দুইবার অথবা তিনবার। তোমরা কবরের আযাব থেকে কি চাও? আশ্রয় প্রার্থনা করো। কেন? কবরের আযাব কত কঠিন। তিরমিজি শরীফের তেইশশো আট নম্বর হাদিস, ওসমান ইবনে ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত ওসমান ইবনে আফফানের ব্যাপারে ওই হাদিসের মধ্যে আসছে, কানা ওসমান ইযা ওয়াকাফা আলা কবরিন বাকা হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু।
ওসমান যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলেই ক্রন্দন আরম্ভ করতেন। চোখ দিয়ে আষাঢ়ের বৃষ্টির মতো তার অঝোর ধারায় চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতো। ফাকিল লাহু তুযকারুল জান্নাতু ওয়ান নারু ফালা তাবকি ওয়া তাবকি মিন হাযা। ওসমানকে প্রশ্ন করা হতো, ওসমান, আপনার সামনে যদি জান্নাত অথবা জাহান্নামের আলোচনা করা হয়, আমরা লক্ষ্য করে দেখছি এই পরিমাণ আপনি ক্রন্দন করেন না, কিন্তু কবরের কথা শুনলে কবরের পাশ দিয়ে যাওয়ার সময় এত বেশি ক্রন্দন আপনি করেন যে আপনারা দাড়ি থেকে টপকায় টপকায় পানি পড়তে থাকে। ফাকাল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত ওসমান বলেন, নবীজির কাছে আমি শুনেছি নবীজি বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা ফামান নাজা মিনহু আহাদুন ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু ওয়া মা রাআইতু মানযারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফযাউ মিনহু আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ওসমান বলেন, নবীকে আমি বলতে শুনছি, নবী আমাকে বলছে যে ওসমান শুনো, কবর হইল আখিরাতের জীবনের প্রথম ঘাঁটি। যেই ব্যক্তি প্রথম ঘাঁটিতে নাজাত পেয়ে গেল, মাপ পেয়ে গেল, সহজ হয়ে গেল, আল্লাহর কসম পরবর্তী সকল ঘাঁটিগুলো তার জীবনের জন্য সহজ হয়ে যাবে। কবরে যদি পক্ষান্তরে কবরের ভিতরে যদি কোনো মানুষ আটকা পড়ে যায়, কবরের ভিতরে যদি কোনো মানুষ ধরা খেয়ে যায়, ওই মানুষের জন্য পরবর্তী প্রত্যেকটা ঘাঁটি কঠিন থেকে কঠিন হবে। এই জন্য কবর দেখলে আমি কাঁদি। এবং নবীজি আরো বলেছেন, ফামা রাআইতু মানযারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফযাউ মিনহু। নবীজি বলেন, জান্নাত আমি দেখেছি, জাহান্নাম আমি দেখেছি, জাহান্নামে বিভিন্ন মানুষের কষ্ট আমি দেখেছি। আল্লাহর কসম, কবরের ভিতরে পাপিষ্ঠ ব্যক্তিকে যেই পরিমাণ কষ্ট দেওয়া হয়, ওই পরিমাণ কষ্ট আমি জাহান্নামের কোথাও দেখি নাই। মারাত্মক কষ্ট কবরের ভিতরে। এই জন্য নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে হুজুর বয়ান আছে। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে তোমরা আশ্রয় চাও। কবরের পাড়ে বৈশা, নবীজি কবরের পাড়ে, সাহাবায়ে কেরামও কবরের চতুর্দিকে বসা। নবীজি বলেন, কবর থেকে তোমরা বেশি বেশি আশ্রয় প্রার্থনা করো।